আজকের আবারও চলে এসেছি কিন্তু হাওড়া ডুমুর জেলায় সঞ্জীব দার দোকানে। আর এই রয়েছে কিন্তু সঞ্জীব দার দোকান। সঞ্জীব দা, কেমন আছো বলো?
হ্যাঁ, ভালো আছি, তুমি কেমন আছো?
একদম এই চলছে। আর বলছি যে যতবারই এসেছি তোমার দোকানে প্রায় খাবার শেষ হয়ে গেছে, আজকেরও কি সেম কন্ডিশন?
আজকেও সেমই কন্ডিশন। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এক এক দিন মানে ঠিক দুপুরবেলা যে টাইমে আমি আসি তারপর থেকে 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে খাবারটা শেষ হয়ে যায় আর কি।
কেন, এটা কিভাবে, মানে কোয়ান্টিটি কি বাড়ানো যায় না?
এটা কোয়ান্টিটি বাড়ানো যায়, ব্যাপারটা হচ্ছে আজকে গণেশ পুজো, সেই কারণে একটু কমই বানিয়েছিলাম আজকে। তো সেই কারণে মানে এখানে 4টের পর থেকে আর থাকতে চাই না, কারণ আরেকটা দোকান আছে ওখানে যে রান্না করে আবার নিয়ে যেতে হয়, সেই কারণে 4টে অবধি আমি করতে চাই, কিন্তু আজকে আরো তাড়াতাড়ি শেষ হয়ে গেছে।
আচ্ছা, এখন বর্তমানে কি কি আছে তোমার দোকানে এখন?
এখন বর্তমানে দেখো বাসন্তী পোলাও আছে, একদম অল্পই আছে।
মানে এক দু প্লেট হবে হয়তো নাকি?
হ্যাঁ, তাও এটা একজন বলে গেছে, তাদের জন্য রাখা আছে আর কি।
তার জন্য রাখা আছে। আচ্ছা, আর রাইসের মধ্যে
আর রাইসও আছে, এটাও একজন বলে গেছে রেখে দিয়েছি। তো এই হচ্ছে বর্তমানে খাবার রয়েছে।
একদম ভেজিসে ভরা কাজু কিশমিশ দেয়া নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, কাজু কিশমিশ আছে, আর এখানে তোমার ক্যাপসিকাম আছে, গাজর আছে, বিনস আছে। তো এটা ইন্ডিয়ান ভেজ ফ্রাইড রাইস।